রেডি Dodo? রেডি হয়ে গেছো?
বলো কেমন লাগছে?
দেখি আউটফিটটা দেখি তোমার।
বাবাই।
নিচে নিচে আমি রেডি হয়ে যাই।
তুমি বাবার সাথে ট্রেনে যাবে না আমাদের সাথে স্কুটিতে যাবে? কার সাথে যাবে?
বাবাই।
বাবা এর সাথে ট্রেনে যাবে? স্কুটিতে যাবে না?
না, বাবাই।
আচ্ছা যাও, বাবার সাথে যাও।
ওই।
টাটা Dodo, tata.
বাবা দাদা।
পব তোকে টাটা করছে। যাও বাবার সাথে তুমি যাও।
টাটা। চল।
মে কাকা।
মে কাকা, বাই।
বাবা।
টাটা।
টাটা। মাকে টাটা করে দাও।
টাটা।
চলো। এসো বাবা এসো।
এখন রবিবার, সময় হচ্ছে 1:45 বাজে। ডোডো বাবার সাথে বেরিয়ে গেল দমদম স্টেশন। ওখান থেকে ওরা ট্রেনে যাবে বারুইপাড়া, তারপর যাবে ডোডো মামার বাড়ি। আর আমি আর পল্লবী দুজনে যাচ্ছি স্কুটিতে। ডোডোর সামনে দুটো অপশান ছিল, বাবার সাথে যাবে নাকি মায়ের সাথে। ও বাবাকে চুজ করেছে, চলে গেছে ট্রেনে বাবার সাথে। এদিকে আমি আর পল্লবী যাচ্ছি। ওরা বেরিয়ে যাওয়ার পর আমরা সব গুছিয়ে 2:10 নাগাদ বেরোলাম বাড়ি থেকে।
আমরা যাচ্ছিলাম বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে দিয়ে। এখন ঘড়িতে বাজে 2:30, আর এখন কফি খাওয়া পেয়ে গেছে। কফি খাবে আর জোর জবরদস্তি আমাকেও খাওয়াচ্ছে এখন 2:30টার সময় কফি। ঠান্ডা লাগছে নাকি তোর?
না, গরম করছে।
গরমে কফি?
কেন কি এবার তো ঠান্ডা শুরু হবে। আমরা
হ্যাঁ, এই ঠান্ডা হওয়ার আগে বেশি গরম করে নে শরীরটা।
তোল, আমি একটু ঘুরে তো গরম খেতেই পারবো না।
পল্লবী আমাকে বাইপাসে নামিয়ে দিল। এখন ও যাচ্ছে অচিন্তকে আর ডোডোকে বারুইপাড়া স্টেশনে রিসিভ করতে। সাবধানে যাবি, তাড়াতাড়ি চলে আসবি।
পল্লবী চলে গেল অচিন্ত আর ডোডোকে আনতে, আর আমি ঢুকলাম বাড়ি। ওদের আসতে কিছুক্ষণ টাইম লাগবে, মানে যেতে ওই 10 মিনিট, আসতে 10 মিনিট মতো টাইম লাগবে।
তোমার বা আছে।
কই দয়া, আসতে পারলে ট্রেনে করে?
বা আছে
ঝুকু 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 ঝুকু।
তোর ট্রেনটা কেমন হর্ন দিচ্ছিল?
মাম।
নাম বলেছে
নেমে পড়লে? কে নামালো তোমাকে?
কেন কেমন করে বাবা
বাবা নাম।
বাবা নাম
আই নাম,
নাম কি বাবা?
বলো, নামো।
চল চল।
বাবা আই নাম। বাবা এসি ইনকাম করছিস গোপাল?
কত কে দিল?
মাদে।
দুটোই নাও, নাও।
দাও দাদা দিয়েছে তো, আমার কত দেবে? নাও নাও ঢোকাও।
মেয়েরাতেও ঢোকাচ্ছিস?
একটা দিয়েছিলাম হলো না, মেয়েরটা দিতে হলো। নাও ঢোকাও, এটা দাও, এটা
বাবা, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে যাও, রেখে আসো। চলো
কপাল এই তোর কেমন দিয়ে বসে গেছে জানি না।
যাও যাও। কত বলছে? অত
অত বাস তোমার সব উপরে আছে।
আর এটা
তোমার ফার্স্ট অত আসো, রেড বাস। এই যে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি সিঙ্গুর বাজার, কিছু কেনাকাটা করার আছে। মা লক করছে সব, চলো যা যাক।
কালকে ক্রিসমাস, তার উপরে আজকে হাটবার, মানে আজকে সিঙ্গুরে হাট বসছে। সিঙ্গুরে দুদিন হাট বসে, একটা হচ্ছে রবিবার আর একটা বৃহস্পতিবার। সেই হাটই বসেছে, আর হাটের মধ্যে দিয়ে আমরা যেখানে যাব সেখানে যেতে হচ্ছে। একটা আমরা কাঁসারের দোকানে গেছিলাম, যেখান থেকে মায়ের কিছু বাসনপত্র কেনার ছিল। ওখানে যে জিনিসগুলো নেওয়ার ছিল সেগুলো নিয়ে বাবা একা আগে বাড়ির দিকে এগিয়ে গেল, আর আমরা গেছিলাম ডোডোকে কিছু খাওয়াতে, কারণ ওর খিদে পেয়ে গেছিলো। আমরা একটা প্যাটিস খাইয়েছিলাম ওকে। আর বাজারে গেলে মায়ের তো কেনাকাটার কোনো শেষ নেই, কি কিনবে আর কি কিনবে না বুঝেই পায় না। বাড়ি থেকে বলে যায় কিছু নেব না, কিন্তু বাজারে গেলে আবার 10টা জিনিস নিয়ে চলে আসে।
কি হচ্ছে?
ওই দাঁড়া না, আমি একটু জুতো দেখি।
কোথায়?
ওইখানটা সেই জুতো বসে।
মায়ের কেনাকাটার পর পল্লবীর কেনাকাটা শুরু হলো। কিছু ফেব্রিক, রং, তুলি সব কিনে তারপর আমরা এলাম বাড়ি।
তো হচ্ছে পল্লবী গিফট পেয়েছে আসাম থেকে, ওর বন্ধুরা ওখানে, বন্ধুরা কলিগসরা সব দিয়েছে। এটা
দেখে আসো বাবাকে।
এটা কি করে জানো? এটা কি জিনিস? এটা কি জিনিস?
এটা বিয়ের সময় এইভাবে মৌরি হাতে নিয়ে, মশলা মৌরি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে
এই দেখো, এই যাচ্ছি, দেখো দেখো দেখো।
এটার মধ্যে বিয়ের সময় মশলা মৌরি নিয়ে দাঁড়িয়ে থাকে, কাকে দেয়?
যারা গেস্ট আসে তাদেরকে।
তাদের হাতে দেয়, মানে নতুন বিয়ের কনে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে এরকম মৌরি আসবে সবাই তাকে।
আর এই ঘড়িটা পেয়েছে। তোমাকে এটা কে দিয়েছে? এটাও মাথায় নেয়, দাঁড়াও দেখাচ্ছি দেখি, এরকম মাথায় নেয়,
এ দেখো, এ দেখো,
ওতে দিয়ে গেল।
তুমি এসো, তুমি এসো, তুমি তুমি ডোডো।
দে আরেকবার মাথায় দে, সুন্দর লাগছে। ফেলতে নেই, তোলো। তো গিফটস পেয়েছে ওখানে, সব কটাই মেখলা, মেখলা চাদর বলে ওরা, শাড়ি বলে না।
এগুলো তো শুধু এইটুকু মেঘলা চাদর। সবগুলো। এটা হচ্ছে চাদর।
এর মধ্যেও আমাকে বলছে একটা দেবে, যে কোনো একটা আমি নিতে পারি। এটা হচ্ছে যেটা শাড়ির মতো, মানে নিচে কুচি হবে, আর এটা হচ্ছে ওড়নার মতো, যেটা শাড়ি হিসেবে ওপরে থাকবে। এটা পাটের তৈরি, এটা সবই টু পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রেড।
আর এটাও আছে খুব সুন্দর, এটা কোনো অকেশনে পরার জন্য বোধহয়।
এটা দারুণ।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ওদের গামছা, যেটা সম্মান, একজনকে সম্মান।
এটা উত্তরীয়, উত্তরীয় হিসেবে দেয় এগুলো।
হ্যাঁ,
আর গামছাগুলো, এটা চাদর, আর এগুলো ছোট ছোট গামছা কটনের, সুন্দর দেখতে। আর একটা শাড়ি।
প্রচুর জিনিস পেয়েছি, প্রচুর।
এছাড়াও অনেক অনেক গিফটস রয়েছে, ব্যাগ, কফি মগ এগুলো রয়েছে।
এ দেখ, এ দেখ,
এটাও পেয়েছিস?
প্রচুর পেয়েছি, সব গোছানো হয়ে গেছে।
ওয়াও, দারুণ। আর গণেশজির মূর্তি সুন্দর। আর এই ব্যাগটা সবকটাই নতুন না, মানে আসার আগেই তুই পেয়েছিস, ইউজ হয়নি না একটাও।
ব্যাগ, এই দেখ, এগুলো সব আসার সময় পেয়েছি, ট্রেনে ওঠার আগে।
এগুলোর মধ্যে কফি মগ, তাহলে প্যাক।
এগুলো ফটো ফ্রেম, এগুলো ফটো ফ্রেম আছে।
এগুলো কি স্ট্যান্ড আছে?
হ্যাঁ, স্ট্যান্ডের ভিতরে দুটো সেম।
আচ্ছা, একটা ছোট একটা বড় বোধহয়।
একটা ঘরে গিয়ে দেখ। ওটা
আর এটাও একটা ফটো ফ্রেম আছে,
সরে যাও। এখনো হুডি পেয়েছি, এখনো অনেক কিছু আছে।
এটা বার্থডে।
কোথায় গেল? হাতে নেবে?
এটা কার টেন্ট হাউস, ডোডো না ডোডোর বাবার? কার কার টেন্ট হাউস এটা?
হ্যাঁ
কার টেন্ট হাউস বলো?
বলো বলো দুদা। এম কি করছে?
এম সাড়া দিচ্ছে না? তাহলে কি বলবে এমকে? হ্যাঁ, কি করবে? বজ্জাত। ডোডো টেন্ট হাউস দেখে যা। আর দুজন ওখানে বসে থাকো, আজকে ওখানেই শোবে তোমরা, আজকে ওখানেই ঘুম করবে।
হেভি।
চোখ বন্ধ করে ঘুম করে দেখাও, চোখ বন্ধ করে ঘুম করে দেখাও
ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে না। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আমরা ঘুমিয়ে পড়ছি, চলো ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
না, দুজনেই চোখ বন্ধ করো। দারুণ।